আব্দুল খালেক ভাই, এটা কি মা বাচ্চা সহকারে না?
জি ভাই, মা বাচ্চা সহকারে। মাটা আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে। ইন্ডিয়ান তোতা, এই দেখেন কান কাটা আছে, একবারে ইন্ডিয়ান তোতা, হাই পাঞ্চের তোতা যেটা বলে।
হ্যাঁ। আর বাচ্চাটা কি অবস্থা?
বাচ্চাটা হচ্ছে আপনার পাড়ার বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাটার মুখটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ ভাই, আচ্ছা এটা কি জাতের ভাই ছাগলটা?
জি ভাই, এটা যে বাঘ ছাপা তোতা।
দুধের পালানটা দেখেন।
ভাই
হাইট, এটা কি বাড়ির ছাগল নাকি?
বাড়ির ছাগল ভাই, এটা গাব হয়ে গেছে তো আপনার তিন মাস হয়ে গেছে গাব, কিন্তু অনেক ভালো শর্ট ফেজের ছাগল তো, মানে অনেক সুন্দর আর কি, বাচ্চা ভালো ভালো বাচ্চা দেয়।
ছাগল এটা ফুল ছাগল। হ্যাঁ, জি ভাই। এখানে একটা খুব স্বাস্থ্যবান ছাগল,
বাচ্চা স্বাস্থ্যবান বলতে প্রেগনেন্ট ছাগল ভাই।
কতদিনের?
প্রেগনেন্ট আছে আপনার দুই মাস বাইশ দিন, একদম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, দুই দাঁতের গাব আছে, ফুল গাব চার মাস।
খুব সুন্দর একটা ছাগল ভাই। হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা বিড়াল।
জি ভাই, জি হাইট আছে সাঁইত্রিশ প্লাস।
কত হাইট? হ্যাঁ সাঁইত্রিশ প্লাস। পাঁচটা দেখেন দর্শক কত সুন্দর, ঠিক আছে?
অল্প দাঁত, কেবল দাঁত ভেঙেছে আপনার, দুই দাঁতে পড়ছে।
দুই দাঁত না?
জি ভাই, জি মা বাচ্চা সহকারে।
এটা কি মা বাচ্চা সহ?
বরকিটা হচ্ছে জিবলাবা। এই যে মুখটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কালারফুল একটা তোতা, একদম অল্প শর্ট ফেস।
আচ্ছা, এখানে একটা, এটা কি জাতের ছাগল?
এটা আপনার লাল চোখের বিটল।
গাড়ল, লাল চোখের বিটল।
হ্যাঁ, একটা শখের বসে গাড়ল ছিল, মানে পাল।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম হরিবতপুর, সেই রহিম ভাইয়ের ছোট ভাই, ঠিক আছে না ভাই?
জি
আসলে রহিম ভাই একটু শারীরিক একটু অসুস্থ আছে, ভাই প্রতিবেদন করতেছে, ভাই প্রতি সোমবার দিন প্রতিবেদন করবে ইনশাল্লাহ। তে ভাইয়ের কাছে সব উন্নত জাতের ছাগল, ভাই কিন্তু সব সীমিত দাম বা দাম যে বর্তমান বাজার অনুযায়ী রহিম ভাই কিন্তু দিতেন। আজকে তার ভাই আসছে, আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো আর কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
চলে আসলাম আজকে, কি অবস্থা কালেকশন?
আছে, মোটামুটি ভালো কালেকশন আছে।
ভালো, কি কি?
ক্রসবিট আছে, তোতাপুরি আছে, ইন্ডিয়ান মাল আছে কিছু, একটা গাড়ল আছে, পাড়া আছে, অনেকগুলো, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলোই মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, মা বাচ্চা সহকারেও আছে, গাভীনও আছে।
মা বাচ্চা সহকারেও আছে, গাভিন আছে।
আচ্ছা, দামে কেমন থাকবে?
সীমিত দাম, বেশি দাম চাই বেচা কিনা করি না, সীমিত ভাবে বেচা কিনা করি আমি।
আচ্ছা, বিভিন্ন প্রান্তিক খামারের থেকে আসলে ভাইরা হলে বিভিন্ন প্রান্তিক খামারের থেকে কালেকশন করে আপনাদের কাছে তুলে দেয়।
আমি আর হচ্ছে খামার থেকে। হুম
ভাইয়ের কাছে কিন্তু যেগুলো ছাগল থাকে আপনারা দেখবেন কোয়ালিটি ফুল ছাগলই কিন্তু ভাই নিয়ে আসে। তারপরে যদি ভাইয়ের সাথে কথা বলতে মনে চায় স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, কথা বলবেন। আচ্ছা, আব্দুল ভাইয়ের তাহলে নামটা?
আব্দুল খালেক।
আব্দুল খালেক ভাই, তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
জি, আমার পরিচয় হচ্ছে হৈবাতপুর বাজার, নাটোর হৈবাতপুর বাজারের সাথে আমার খামার।
আচ্ছা আচ্ছা,
আমার নাম্বার হচ্ছে zero one six double four five six one six four three.
হ্যাঁ,
Imo WhatsApp দুটোই আছে।
আচ্ছা, আমাদের আব্দুল খালেক খালেক ভাই পাত্রী চাই নাকি?
জি
আসলে একটা মজা করলাম আর কি। ভাই আসলে এখনো বিয়া করে নাই, বিয়া করবে অচিরেই ইনশাল্লাহ। আজকে যে ছাগলের কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, আর কেমন দাম চাচ্ছি তাই দিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। আব্দুল খালেক ভাই, এটা কি মা বাচ্চা সহকারে না?
জি ভাই, মা বাচ্চা সহকারে।
আচ্ছা আচ্ছা, মাটা কেমন হাইটের?
মাটা আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে।
এটা তোতাপুরী না ভাই?
জি, ইন্ডিয়ান তোতা, এই দেখেন কান কাটা আছে, একবারে ইন্ডিয়ান তোতা, হাই পাঞ্চের তোতা যেটা বলে।
হ্যাঁ, আচ্ছা, হাইট কেমন আছে মাটার?
হাইট আছে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি। আর বাচ্চাটা কি অবস্থা?
জি, বাচ্চাটা হচ্ছে আপনার পাড়ার বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাটার মুখটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
এই দেখেন হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে না ও ছেলে?
এটা ছেলে বাচ্চা, পাড়ার বাচ্চা। যদি কেউ দর্শক যদি নিতে চায় খাসির বাচ্চা করে দেওয়া যাবে। বাচ্চার বয়স অল্প দিন,
ও আচ্ছা আচ্ছা, কতদিন বল অল্প?
আপনার এক মাস দুই দিন হয়েছে আজকে।
আচ্ছা, এক মাস দুই দিন না?
জি,
আচ্ছা আব্দুল ইয়া ভাই, এটা কেমন নেবেন মা বাচ্চা সহকারে?
মা বাচ্চা সহকারে যদি কোনো দর্শক নিতে চায় তাহলে দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার।
জি,
আচ্ছা, এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন ভাই?
এখানে আলোচনার কিছু দেখছি না ভাই, কারণ জিনিস ভালো, আপনার ইন্ডিয়ান মাল, সব দিক দিয়ে পাঁচ টান সব ভালো।
হ্যাঁ,
তারপর কোনো দর্শক যদি নিতে চায় তাহলে কিছু একটু করা যাবে আর কি, এটা আলোচনার ভিতরে কিছু একটু করা যাবে।
কনসিডার করা যায় নাকি? আচ্ছা দর্শক যদি ভালো লাগে। আব্দুল খালেক ভাই, আচ্ছা এটা কি জাতের ভাই ছাগলটা?
জি ভাই, এটা যে বাঘ ছাপা তোতা,
দুধের পালানটা দেখেন, হাইট কেমন এটা?
বাঘা তোতা যেটা বলে আর কি।
এটা বাঘা তোতা না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো তথ্য?
গাব প্রজনন করানো আছে এক মাস সতেরো দিন, ভিডিও সহকারে আছে।
আব্দুর রহিম ভাইয়ের ভাইয়ের সাথে মিল আছে আব্দুল খালেক ভাই, ঠিক আছে?
এর দুইটা বাচ্চা বিক্রি করা হয়েছে সত্তর হাজার টাকা। দুইটা পাঠার বাচ্চা ছিল,
হ্যাঁ
সেল হয়ে গেছে।
হ্যাঁ
এখন মাইক বিট করানো আছে, ভিডিও সহকারে আছে।
হ্যাঁ,
এখনো মনে করলেন এক লিটারের উপরে দুধ হয়।
দর্শক ছাগলটা কিন্তু অনেক গেট আপ ফুল একটা ছাগল, ঠিক আছে? আপনারা দেখেন দুধের পালানটা দেখেন, হুম,
এই যে দুধটা দেখেন, আমি দেখাই, এই দেখেন,
দুধের পালানটা দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ একের ছাগলটা, ঠিক আছে?
এই দেখেন ক্লিয়ার বাট,
হ্যাঁ দেখেন দুটো ক্লিয়ার বাট, ঠিক আছে?
একবারে ক্লিয়ার।
না বাট দেখে বোঝা যাচ্ছে ক্লিয়ার কিনা, ঠিক আছে?
এক লিটার করে দুধ পাবেন মিনিমাম এটা।
আচ্ছা আব্দুল খালেক ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি, আমরা বেশি দাম চেয়ে বেচা কিনা করি না তো, দাম পড়বে আপনার ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, না রহিম ভাই বাজার অনুযায়ী একবার সীমিত দাম দেয়া, আমার কথা না, আপনারা ভিডিওতে মিলাই নেবেন, ঠিক আছে দর্শক। আর আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা
এখানে কোনো আলোচনার সুযোগ দেওয়া যায় না কিছু না?
সীমিত করা যাবে।
কিছু সীমিত আলোচনা আছে না ভাই?
জি, দাঁতও অল্প আছে আপনার, ছয় দাঁত আছে, জিনিস ভালো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। হ্যাঁ
আপনার চামড়াটা দেখেন, যেগুলো দুধের ছাগল হয় এগুলো চামড়া কিন্তু অনেক লুজ হয়, একদম চামড়া লুজ, অনেক দুধ হয়, কালারটাও মাশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? তাই না? আচ্ছা, দেখি দাঁতটা একটু দেখা দেন তো।
দাঁতটা হচ্ছে ছয়খান দাঁত, দাঁত দেখেন, এই দেন ছয় দাঁত।
এই দেখছেন চকচকা, ঠিক আছে দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে ভাই।
জি ভাই,
এটা কি বাড়ির ছাগল নাকি?
বাড়ির ছাগল ভাই, এটা
এটা কি সেল করবেন না?
সেল করার মতন ইচ্ছা নাই ভাই, গাব হয়ে গেছে তো আপনার তিন মাস হয়ে গেছে গাব, মানে এখন কিন্তু অনেক ভালো শর্ট ফেজের ছাগল তো, মানে অনেক সুন্দর আর কি, বাচ্চা ভালো ভালো বাচ্চা দেয়।
ছাগল ছাগলটা কিন্তু অনেক গেট আপ ফুল ছাগল। হ্যাঁ,
বাচ্চা এবার একটা পাটির বাচ্চা বিক্রি করেছিলাম আপনার পঞ্চান্ন হাজার টাকা, পাটির বাচ্চা, সেই বাচ্চা।
পাঠির বাচ্চা না? দর্শক ছাগলের গঠনটা কিন্তু দেখেন, আপনার দুধের পালান, পেটের সাইজ সব মিলায় এভারেজ। হাইট কেমন আছে এটার?
তারপর হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, দাঁতে আপনার ছয় দাঁত, এখনো আট দাঁত হয়নি না।
চৌত্রিশ। দাঁতে কেমন ছাগলটা? আট দাঁত হয় নাই। আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায়, এটা কি দাম টাম কি বলবেন?
বেচতে চাচ্ছি না, তারপরে কোনো দর্শক যদি পছন্দ করে আর কি, যদি নিতে চায় তাহলে এটা পার্সোনালি কথা বলতে হবে এই জিনিসটা যদি নিতে
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে দেখতে পারেন, অনেক কোয়ালিটিফুল একটা ছাগল, ঠিক আছে ভাই।
জি ভাই, জি মা বাচ্চা সহকারে বরকিটা হচ্ছে জিবলা বান।
এটা কি মা বাচ্চা সহ? জিবলা দেখি পাঁচটা।
জি জিবলা তোতা বরকি, ভালো একটা কোয়ালিটির বরকি।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চাটা
বাচ্চাটা হচ্ছে পাটার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, কতদিন বয়স?
জি, বয়স আপনার দুই মাস পার হয়েছে আর কি।
দুই মাস পার আছে। আর মাটা কত হাইটের?
মাটা হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
জি আছে, গাব প্রয়োজনের তথ্য আছে, ভিডিও সহকারে আছে।
গাব প্রদানের কোনো তথ্য? তাই না?
জি, অল্প দিনের ভিডিও সহকারে গাব প্রয়োজন করা আছে।
আচ্ছা, মা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
আপনার সাদ্দাম ভাইয়ের পাটাতে ধরানি আছে এটা।
সাদ্দাম ভাই, আচ্ছা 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 আচ্ছা, মা বাচ্চা কত দাম চাচ্ছেন?
মা বাচ্চা সীমিত রেট পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার।
জি, আর বাচ্চা কেউ যদি আলাদা নিতে চায় ওটা আলোচনা করলে, কারণ বাচ্চা আলাদা যদি চায় আলাদা দিতে পারবো, বরকি আলাদা চাইলে আলাদা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চা আলাদা দিতে পারবেন,
সেট নিলে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আর আলাদা আলাদা নিলেও সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে, যদি আলাদা আলাদা কোনো দর্শক নিতে চায় তাহলে আলাদা আলাদা দিতে পারবো।
দর্শক দুইটা আমি দেখা দিলাম, ভালো লাগলে কথা। ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
জি ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, দুই দাঁতের গাব আছে, ফুল গাব, চার মাস,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটা?
হাইট আছে আপনার পঁয়ত্রিশ প্লাস, এটা জেনুইন যেটা।
গঠন গঠনটা দেখেন, সব মিলা আমি দেখানোর চেষ্টা করতেছি, তাই না?
জি, দুই দাঁত।
দুই দাঁত,
ওই যে ওইটা একটা আর এটা একটা, একই মায়েরই দুই বাচ্চা।
গেট আপ দেখেন দর্শক, একই মায়ের দুই বাচ্চা না?
জি, ফুল চার মাসের গাব আছে।
আচ্ছা, চার মাস।
জি,
দর্শক ছাগলটা কিন্তু অনেক ভালো একটা ছাগল, যদি ভালো লাগে।
দুই দিকে কালারফুল, এই যে পিছন সাইডটা দেখেন একদম ইন্ডিয়ান মালের মতো।
এই দেখেন, আমি আপনাদেরকে সামনে থেকে একটু ঘুরে দেখা দিচ্ছি, পিসের ঝুলটা দেখেন, ঠিক আছে? সব মিলা কিন্তু অনেক সুন্দর আছে। আচ্ছা ভাই আব্দুল খালেক ভাই, এটা কেমন দাম পাবেন?
ভাই দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায়, আসলে মানুষের দাম চাইলে মনে করবে যে তুতার দাম কম, ক্রসের ছাগলের দাম বেশি কিসের জন্য, এই কথা বলবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তাই এই জিনিসটা আমি আলোচনার ভিতরে রাখতে চাচ্ছি ভাই, ফুল গাব, এই কারণে আমি আলোচনার ভিতরে রাখতে চাচ্ছি জিনিসটা।
হ্যাঁ। দর্শক যদি ভালো লাগে এই ধরনের ছাগল নিয়ে আপনারা কিন্তু খামার শুরু করতে পারেন। অরিজিনাল দুটা যদি বাচ্চা বাড়ায় তাহলে এগুলো ছাগল অনেক লাভবান, তাই না ভাই?
অরিজিনাল জিনিস দিয়ে বিট করানো আছে। জি, ভিডিও নাই, তবে গ্যারান্টি সহকারে দিতে পারবো আমি, সমস্যা নাই।
ভিডিও আছে, তাই না?
গ্রাম থেকে কালেক্ট করা তো, গ্রামের মানুষ তার ভিডিও রাখে না,
আচ্ছা, না ওরা অবশ্য ভিডিও রাখেন, এটা ঠিক। দর্শক যদি ভালো লাগে মুখটা একটু এদিকে ঘুরে দেখেন তো ভাই।
আর যারা খামারে থাকে খামারের কাছে ভিডিও পাবে।
হ্যাঁ বাস ঠিক আছে, দেখছেন?
এই যে গলা কম্বলটা দেখেন।
হ্যাঁ, ভালো লাগলে নিতে পারেন। ভাই এখানে একটা খুব স্বাস্থ্যবান ছাগল,
জি ভাই, স্বাস্থ্যবান বলতে প্রেগনেন্ট ছাগল ভাই, প্রেগনেন্ট আছে আপনার দুই মাস বাইশ দিন।
কতদিনের? দুই মাস বাইশ দিন না?
জি, মানে আমি গৃহস্থর বাড়ি থেকে নিয়ে এনেছি, সে বলে দিয়েছে গাভিন আছে, জেনুইন পাঠা আছে একটা, পাঠার আমি ভিডিও সহকারে দেখাই দেবো যে পাঠা আছে, এই পাঠাতে বীজ দেওয়া হয়েছে।
হাইট কেমন? হুম, আচ্ছা, ভিডিও আপনি দেখা দিতে পারবেন?
কিন্তু গৃহস্থ ভিডিও করেনি, কিন্তু যে পাঠাতে দিয়েছে একদম মানে অনেক ভালো জাতের একটা পাঠা, মানে তোতাপুরি ছাগলের পাঠা যেটা যেরকম হয় আর কি, হান্ড্রেড পার্সেন্ট ওরকম পাঠাতে বীজ দেওয়া আছে।
হ্যাঁ, অনেক গেট কোয়ালিটিফুল। হ্যাঁ, আচ্ছা দর্শক ছাগলটা আপনারা দেখেন সব মিলা, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই এটা আপনার তাহলে মোটামুটি কতদিন হলো প্রজনন করানো আছে?
দুই মাস তেইশ দিন।
দুই মাস তেইশ দিন না?
জি,
আচ্ছা, হাইটটা কেমন বললেন?
সাঁইত্রিশ আছে চৌত্রিশ প্লাস।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই, বেচা বিক্রি একটা দাম চাই ভাই, তুতা যে দামে পাওয়া যায় মানুষ বিশ্বাস করতে পারবে না আসলে।
হ্যাঁ বলেন। আচ্ছা,
এটা মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার।
জি, জিনিসটা ভালো, কালারফুল, লুজ, সব দিক দিয়ে দুধের ছাগল একটা।
ভালো লাগলে নিতে পারেন দর্শক। অনেক দেখেন মুখের পাঁচ দেখেন, হ্যাঁ সুন্দর আছে, চামড়াও ঢিল আছে।
এই দেখেন চামড়া দেখেন, কালারও আছে, দুই দিকে একই রকমের কালার আছে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে। ভাই খুব সুন্দর একটা বিডার, কত হাইট?
জি ভাই, জি, হাইট আছে সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস।
জি,
আচ্ছা মুখটা একটু ওদিকে ঘুরে দেখেন, হ্যাঁ মুখের পাঁচটা দেখেন দর্শক কত সুন্দর, ঠিক আছে?
অল্প দাঁত, কেবল দাঁত ভেঙেছে আপনার, দুই দাঁতে পড়ছে।
দুই দাঁত না?
জি,
দেখেন দেখছেন, এই দেখেন দাঁত কেবল ভাঙে পড়ছে।
কেউ নতুন খামার করতে চাইলে এরকম একটা বিডার নিয়ে পালা ভালো ভাই, বাচ্চা ভালো দিবে।
আচ্ছা হাইট কেমন আছে?
সাঁইত্রিশ প্লাস আছে হাইট।
সাঁইত্রিশ প্লাস।
জি,
আচ্ছা এই বিডারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর গলা, গলা ঝুল দেখেন, হ্যাঁ
এই যে জিনিসটা দেখেন, গলা কম্বলটা দেখেন, অনেক বড়, চামড়া অনেক লুজ।
হুম দেখেন, এই দেখেন, ঠিক আছে,
কেউ যদি তৈরি করতে পারে এই মাল, তাহলে আপনার দুইয়ের কাছাকাছি যাবে, দুইয়ের কাছাকাছি যাবে।
হুম তাই না?
এর হাইট হবে চুয়াল্লিশ ইঞ্চি পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত।
এগুলো যখন বড় হয় তখন বিক্রি করতে গেলে যারা চট্টগ্রামের লোকরা আছে বিক্রি হয় ভালো ভালো দামে।
আপনার চট্টগ্রামে খামারের ইয়ার ইয়ার কাছে তখন বিক্রি করতে পারবেন।
আচ্ছা এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই ভাই।
এখানে আলোচনার সুযোগ দিবেন না?
অবশ্যই
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। মুখটা আরেকবার একটু দেখা দিই, হ্যাঁ
একদম শর্ট ফেজের মাল।
ঠিক আছে, ভালো লাগলে কথা বলবেন, তাই না?
আর মা কিন্তু অনেক দামি মাল, আর মায়ের অনেক দাম।
আচ্ছা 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 দর্শক ভালো লাগলে কথা বলেন। ভাই এখানে একটা তোতাপুরী না?
জি ভাই, জি শর্ট ফেজের তোতা, এই যে মুখটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কালারফুল একটা তোতা, একদম অল্প শর্ট ফেজ, মাথাটা একবার ছোট্ট, আপনার তিরিশ প্লাস আছে হাইট।
হ্যাঁ আচ্ছা, হাইট কেমন এটা? গাব প্রদানের কোনো তথ্য?
গাব প্রজনের তথ্য বলতে সবই আছে, ভিডিও সহকারে আছে।
হ্যাঁ
আপনার দুই মাস মতো হয়েছে, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হুম,
ছাগলের দাঁতটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত না?
জি,
আচ্ছা ঠিক আছে। এটা কেমন দাম চাচ্ছেন আব্দুল খালেক ভাই?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি
কোনো দামাদামির সুযোগ করে দিবেন?
অবশ্যই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এখানে একটা, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
জি,
আচ্ছা হাইট কেমন এটার?
হাইট আছে আবার পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ।
অনলি দুই দাঁতের ছাগল, অনলি দুই দাঁত, বিট করানো আছে।
আচ্ছা হুম হুম
এই দেন দাঁতটা দেখেন, এই দেন
আচ্ছা হ্যাঁ দুই দাঁত, ঠিক আছে ঠিক আছে।
দুই দাঁত, আড়াই মাসের উপরে বিট করানো আছে।
আড়াই মাস।
এই ছাগল আরেকটা আছে ছাগল, ওই লোক হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে এনে পালছিল, মানে বাচ্চা কিনে নিয়ে এনে পালছিল আর কি।
হ্যাঁ হুম হুম আচ্ছা একটু ভয় পাচ্ছে, অসুবিধা নেই। আচ্ছা ভাই
ওই লোকের টাকা দরকার দেখে ছাগল দুটো বিক্রি করে দিয়েছে, আমার গ্রাম থেকে নিয়ে আসা জিনিস।
তাই না?
জি,
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটার দাম চাচ্ছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি,
এখানে কিন্তু আলোচনার সুযোগ দেবেন কিছুটা?
সীমিত সুযোগ আছে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে। ভাই গাড়ল।
জি ভাই, হ্যাঁ একটা শখের বসে গাড়ল ছিল, মানে পালছিলাম আর কি, আমি ভাবছি যে সেল করে দিব, দাঁতে নিয়ে এখনো ভাই।
আচ্ছা বয়স কেমন এটার? দাঁতে নাই?
জি,
আচ্ছা অসুবিধা নেই, দাঁতে নাই না?
জিরো দাঁত। আপনার ল্যাজটা দেখেন, ইয়াটা দেখেন, খুব দুষ্টু, ছাইরা দিলে পিছে পিছে ঘুরে।
আসলে গারল দেখেন এই গারল কিন্তু তাই না? আচ্ছা গারল যে খালি পিছে ঢিসায়, এই এটি কই মাল?
না না না, এটা মনে করেন ওরকম ঢিসা না, মানে ভদ্র টাইপের, একে খাওয়া দিলেই ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কেউ যদি কোনো দর্শক যদি নিতে চায় তাহলে আঠারো হাজার টাকার দাম রাখা যাবে।
আঠারো হাজার।
জি হ্যাঁ, অল্প কিছু সীমিত সুযোগ আছে, কথা বলতে পারবে, সমস্যা নেই।
আর কিছু সুযোগ আছে আলোচনার? তাই না? আসসালামু আলাইকুম রহিম ভাই, তাহলে আমাদের এই ভাই কোথা থেকে আইছে?
এই ভাই আইছে যে আপনার কুমিল্লা থেকে, কুমিল্লা লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আসছে।
কুমিল্লা থেকে,
নোয়াখালী লক্ষ্মীপুর রামগঞ্জ।
তাই না? ভিডিও দেখাইছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি। আমি আগেও দুইটা ছাগল নিছি ওনার কাছ থেকে। আহ, ছাগলগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এখন আবার আহ, নিতে আসছি আর কি।
তাহলে কি ভিডিওর সাথে বা সব কাজে কর্মে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো পাইছি আমি।
আরো ভালো পাইছেন।
হ্যাঁ, অনেক ভালো পাইছি।
তবে আমি এটা দর্শককে বলি যে আপনারা সামনে এসে দেখলে ইনশাল্লাহ আরো আপনাদের ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিলে সব থেকে বেটার হয়।
ভাই ছাগলগুলো কেমন মনে হলো?
আহ, আলহামদুলিল্লাহ ভালো। আমি লাভবান, অনেক লাভবান। আহ, আমি এই কারণে আসছি, আরো দুইটা তিনটা নিব
আচ্ছা আচ্ছা,
আমার ওই যে খামারে ওখানে আরো আটটা নিচে,
আমি। হ্যাঁ
তাই না?
ভিডিওতে আনি নাই, ওগুলো আটটা নিচে ওখানে থুয়ে আসছে।
আচ্ছা ওগুলা দেখানো হয় নাই। তাহলে মোটামুটি আপনি অনেক দূর থেকে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
তো দর্শক একটু পরিচয় করা দিলাম যে অনেক দূর থেকে আইছে এই পর্যন্ত। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওকে।